একটা গাড়ি কিনবেন, 3 মাসের জন্য ওয়েট করতেছেন, 6 মাসের জন্য ওয়েট করতেছেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন। এমনকি গাড়িটা হচ্ছে আপনার 2 বছর অথবা 10 বছরের কাগজ করা, 2 বছর অথবা 10 বছরের কাগজ করা। এটা আমি এখনো শিওর জানি না, কাগজটা আমার দেখা হয়নি, কিন্তু আমার জানার মধ্যে 10 বছরের কাগজ করা হইতে পারে। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর গাড়িটা হচ্ছে আপনার পুরা গাড়ি কোনো জায়গায় স্কেচ ভাঙা চোরা নাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। ইঞ্জিন সাউন্ড কন্ডিশন একবারে ফুল ফ্রেশ। গাড়ির সাথে দুইটা চাবি, গাড়ির কাগজপাতি সব পাবেন, এমনকি ফ্রি সার্ভিসিং যা আছে, মানে গাড়ির সাথে যা যা দেওয়ার কথা, মানে আমরা যা যা পাইছি সব পাবেন। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম রয়্যাল এনফিল্ড ক্যালাক্সি 350 সিসি। আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যাদের বাজেট কম, মনে করেন রয়্যাল এনফিল্ড নেবেন, 3 মাসের জন্য ওয়েট করতেছেন, 6 মাসের জন্য ওয়েট করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর নয় 3 মাস, আর নয় 6 মাস, এখন গাড়ি কিনবেন, একটু পর বাসায় নিয়ে যাবেন। সো আপনারা দেখতেছেন Alex Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজে থেকে থাকলে পেজটা ফলো করে দিবেন।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনার যদি বাজেট কম হয়ে থাকে রয়্যাল এনফিল্ড নেবেন, টাকার দিক দিয়া, মাসের দিক দিয়া, কারণ হচ্ছে আপনার 6 মাস পর 3 মাস পর গাড়ি মানে বুকিং দিবেন, আজকে 6 মাস পর 3 মাস পর গাড়ি পাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখন গাড়ি কিনবেন, একটু পর বাসায় নিয়ে যাবেন। বাট এই গাড়িটার ভিডিও এখনো দেওয়া হয়নি। এছাড়া আমার লাল কালার, তারপরে কালো কালার সব গাড়ির ভিডিও দেওয়া হয়েছে, এই গাড়ির ভিডিওটা দেওয়া হয় নাই। সো লাল কালার গাড়িটাও কিন্তু ওই যে হান্টার, পরে গ্যালাক্সি ম্যাট কালার, ওই যে আর্মি কালারটা, এইগুলো আমি বিক্রি করছি এগুলো, কিন্তু এই বাইকটা এখন আমার কাছে আসে নাই। এই কালকে রাতে আমরা ডিল করেছি, কালকে রাতে আমরা কিনেছি, এখনো গাড়ি কিচ্ছু করা হয়নি, গাড়ি দেওয়া হয়নি, কিচ্ছু করা হয়নি, কার্সন পলিশ কিচ্ছু করা নাই। আর গাড়িতে কোনো জায়গায় ভাঙ্গাচোরা স্কেচ নাই। এই যে গাড়ির দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন। গাড়ির দুইটা চাবি দেখেন, আমি দেখাচ্ছি কত কিলো চলা। জেনেন আপনার 339 কিলোমিটার চলা, জেনেন 300 কিলোমিটার চলা। গাড়িতে কোনো স্কেচ ভাঙাচোরা নাই। গাড়িটা হচ্ছে আপনার 10 বছর অথবা 2 বছরের কাগজ করা, এখন আমি শিওর জানি না, বাট আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন যে গাড়িটা মানে এখন আমি শিওর জানি না, কিন্তু আমি আধা ঘন্টা পর অথবা 40 মিনিট পর আমি জানাতে পারবো যে গাড়িটা কয় বছরের কাগজ করা। কিন্তু আমার জানা মতে গাড়িটা হচ্ছে আপনার 10 বছরের কাগজ করা। এই যে গ্যালাক্সি 350 সিসি, কোনো স্কেচ ভাঙা চোরা নাই। আর থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই, গাড়ির সাথে গাড়ির চাবি, সার্ভিস বই, মানে গাড়ি কেনার সময় আমরা যা যা পাইছি সব দিয়ে দিব, সমস্যা নাই। আর আমাদের লোকেশনটা হচ্ছে রামপুরা পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে, রামপুরা পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। যদি বুঝতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। 300 কিলোমিটার চলা, বাইকটার চাক্কা ডিস্ক দেখেন, 300 কিলোমিটার চলা। গাড়িটা হচ্ছে আপনার 2 বছর অথবা 10 বছরের কাগজ করা থাকবে, কারণ আপনারা তো জানেন আমি যদি ইঞ্জিনে মিটারে যদি কাজ করে থাকি, কারণ এগুলো তো এখনো কোনো সফটওয়্যার বের হয় নাই যেগুলো করা যাবে। সো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর গাড়ি কিনতে হবে এমন তো কোনো কথা না, গাড়িটা আইসা আমাদের শোরুমে গাড়িটা আইসা দেখে যান, কিনতে হবে এমন কোনো কথা না।
I'm a fool for your love.